tangail মাওলানা ভাসানী আদর্শ কলেজের দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণী ও দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের বরণ উপলক্ষে নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তেইশ জানুয়ারি সকাল দশটা তিরিশ ঘটিকার সময় কলেজ মাঠে অনুষ্ঠিত নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন professor doctor A T M Zafrul Azam, treasurer, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইমাম হোসেন, প্রক্টর, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, santos, tangail. জনাব মাহমুদুল হক সানু, বিদ্যুৎসাহী সদস্য, মাওলানা ভাসানী আদর্শ কলেজ ও সাবেক সদস্য সচিব, tangail জেলা বিএনপি। স্বাগত বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, অধ্যক্ষ, মাওলানা ভাসানী আদর্শ কলেজ, santos, tangail. সভাপতিত্ব করেন প্রফেসর ডক্টর আনোয়ারুল আজিম আখন্দ, সভাপতি অ্যাডহক কমিটি, মাওলানা ভাসানী আদর্শ কলেজ ও ভাইস চ্যান্সেলর, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, santos, tangail. আলোচনা শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে কলেজের শিক্ষার্থীরা নাচ, গান ও নৃত্য পরিবেশন করেন এবং স্থানীয় স্বনামধন্য শিল্পীরা গান পরিবেশন করেন।
এই সকল কার্যক্রম, শিক্ষার ক্লাসরুমের পাঠদান এবং অন্যান্য কর্মশালা, আমরা যাই বলি না কেন, আমাদের একটাই উদ্দেশ্য, শিক্ষার্থীদের ভবিষ্যতে সুনাগরিক ও দক্ষ পেশাজীবী হিসাবে প্রস্তুত করা। এটাই আমাদের মূল উদ্দেশ্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো জীবনের প্রতিটি নতুন অধ্যায় নতুন সম্ভাবনা নিয়ে আসে। এই শিক্ষা প্রতিষ্ঠানে তোমাদের আসার যে মূল উদ্দেশ্য, শুধু ভালো ফলাফল করাই তোমাদের মূল উদ্দেশ্য নয়, এর বাইরেও তোমাদের অনেক কিছু করার আছে। শিক্ষা তোমাদের তৈরি করবে একজন দায়িত্বশীল, নৈতিক এবং দক্ষ নাগরিক হিসাবে। আমরা।
যারা এই ঢাকা বোর্ডে আমি শুনতে পেলাম প্রথম থেকে পঞ্চম স্থানের মধ্যে অধিকার করেছে এই কলেজ থেকে, সেটা খুবই একটা স্বর্ণোজ্জ্বল সময় ছিল, সেটাকে আমরা ফিরিয়ে আনতে চাই তোমাদের মাধ্যমে, এবং আমি আশা করি তোমরা সেটা পারবা, অবশ্যই সেটা পারবা। প্রথমত আমাদেরকে আমাদের প্রক্টর স্যার বললেন, আমাদের ইয়া আমাদের বিদ্যুৎসাহী সদস্য বললেন, আমাদেরকে প্রচুর পড়াশোনা করতে হবে, ছাত্রদের প্রথমতই পড়াশোনা করতে হবে। এই এই কলেজের যেটা আদর্শ কলেজের যেটা আমি শুনতে দেখলাম বা দেখছি, এখানে ইনফ্রাস্ট্রাকচার, ক্লাসরুম এগুলির সমস্যা আছে। তারপরে আমাদের স্টুডেন্টদের যেটা আমরা সবচেয়ে বেশি লক্ষ্য করি, ইন্টারমিডিয়েট স্টুডেন্টের হয়তো অত বেশি না, আমাদের ডিগ্রি স্টুডেন্টদের ক্ষেত্রে ক্লাসে উপস্থিতি হার আমরা খুব বেশি বাড়াতে পারছি না। আমরা অনেকভাবে চেষ্টা করছি, আমরা ইনকোর্সটা চালু করার চেষ্টা করে ইনকোর্সটা করতেছি, তারপরেও আমাদের এই উপস্থিতিটা বাড়াতে হবে।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এমন দয়াল কে আছে? রসিক আমার মন বান্দিয়া পিঞ্জর বানাইছে। হায়রে রসিক আমার মন বান্দিয়া পিঞ্জর বানাইছে। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে। রসিক।
বনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে, বনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাংখা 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 হইল মন, এই মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন। আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, এই মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন।
পুরাইয়া আরে নিভাইয়া আরে জ্বালাইয়া গেলা মনে আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনে আগুন নিভাইয়া গেলা না। তাড়াতাড়ি একসঙ্গে সবাই।